ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ নামটি শুনলেই সবার মনে হয়ে যাবে এক বজ্রকণ্ঠের ভাষণের কথা। বর্তমান প্রজন্মের রাজনৈতিক আইডল ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে হঠাৎই গ্রেফতার করেছে পুলিশ। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে বৃহস্পতিবার সকালে রাজধানী গুলশানে তার নিজ বাসা থেকে গ্রেফতার করেছে পুলিশ। হঠাৎই বাংলাদেশের এই পরিস্থিতিতে কেনই বা গ্রেফতার করা হলো ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে? সরজমিনে গিয়ে জানা গেছে, কোটা আন্দোলনের সময় সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় বনানী থানায় মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। ব্যারিস্টার পার্থের বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলনে উস্কানি দেওয়ার অভিযোগ পাওয়া গেছে বলে জানিয়েছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। এর আগে দুপুরে পার্থকে আদালতে তুলে তার দশ দিনের রিমান্ডে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ। বৃহস্পতিবার পঁচিশ জুলাই ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sultan সোহাগুদ্দিনের আদালতে শুনানি শেষে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। সাবেক সংসদ সদস্য আন্দালিব রহমান পার্থকে মহাখালীতে সেতু ভবন ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় গ্রেফতার করা হয় বলে উপকমিশনার জানিয়েছেন।